জাহানের বিশাক তারা কামি আমি হল্লাহর উপরে ভরসা যারা রেখেছিল কে জিয়ারুল ভাই বলছে আমি ভরসা রাখবো হারাবো না সেই দেখেন আল্লাহর উপরে ভরসা যারা রাখলো তো নিয়ে

কে বলে আম্প তুমি বলে আম্প তুমি ছোরা চালাও না আম সবরু তরি থৈ না তরি ভেঙে পড়ি না কি বলছে ওমা কি বলছে বলছে আব্বা তুমি একদম আমি সফর ধরি ভয় করি না তুমি বিসমিল্লাহ বলে সূরা চালাও আর যখন ইসমাইল নবীর আব্বা জান জব করতে লেগেছিল দেখেন না পাশে একটা দুম্বা পড়ে আছে ইসমাইল নবী জীবিত হয়ে গেছে একবার হবে না সুবহানাল্লাহ সেই দুধ আর গোশ আমরা কুরবানি দিয়ে খাই না তো কি হতো জানো মা তোমাদের বাড়ির সন্তানের বড় সন্তানের গলা কাটা দেওয়া হতো হয়ে যেত শরীয়তে এসে বলছে চলে বিসমিল্লাহ বলে সুরি জগন জ্বলালি গোলাই বিসমিল্লাহ বলে সুরি জগন চালালো গোলাই ভাই বিহতে দুম্বা এসে জব হই যায় একবার হবে না একবার হবে না সেই গাই বিহতে দুম্বা এসে জব হই যায় আল্লাহর উপরে ভরসা যারা রাখিলো দুনিয়া